আমরা শুধু আমাদের কর্তা ব্যক্তিদের পা চেটেই যাব। আমরা কি এখন পা চেটেই যাব নাকি মুক্তির গান গাইব, সেটি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যে সারা বাংলাদেশের শিক্ষকদের চাহিদাকে মূল্যায়ন করে বেরিয়ে আসুন সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের জনস্রোতে। ছোট্ট ছোট্ট বিভাজিত রূপ দিয়ে অন্তত অধিকার আদায় করা যাবে না, সেটি আপনারাও যেমন বোঝেন, আমিও তেমন বুঝি। আমি হয়তো আমার ছোট্ট জ্ঞানের পরিধি থেকে বুঝি, আপনি হয়তো আপনার দীর্ঘদিনের সাংগঠনিক দক্ষতা, আপনার মেধা এবং মনন দিয়ে বোঝেন। যদি বুঝেই থাকেন যে আসলে ঐক্যবদ্ধ কর্মসূচি ছাড়া কোনো অধিকার আদায় সম্ভব না, কোনো প্রধান শিক্ষককে বাদ দিয়ে অধিকার আদায় সম্ভব না, কোনো সহকারী শিক্ষক বিভাজিত রূপ নিয়ে অধিকার আদায় সম্ভব না, এমনকি নৈশ প্রহরী থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষার সাথে যত অংশীজন জড়িত আছে তাদেরকে বাদ দিয়ে যদি আমরা মনে করি আমাদের অধিকার আদায় সম্ভব না, তাহলে কেন এই বিভাজিত বিভাজিত খেলা? যদি আমাদের এই বিভাজিত বিভাজিত খেলা থেকে আমরা বেরোতে না পারি, আমরা শুধু আমাদের কর্তা ব্যক্তিদের পা চেটেই যাব। আমরা কি এখন পা চেটেই যাব নাকি মুক্তির গান গাইব, সেটি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। যে আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার তথা বৃহত্তর কুমিল্লা বাঞ্ছারামপুর উপজেলার মাটি ও মানুষকে যিনি সবসময় লালন করেন, ধারণ করেন, যিনি জাতীয়তাবাদী ও মানবতাবাদী চেতনাকে ধারণ করে, জাগ্রত করে এবং বিস্তৃতি ঘটিয়ে বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে দাপিয়ে বেড়ান, বিশিষ্ট শিক্ষানুরাগী, যিনি নির্যাতিত ও নিপীড়িত মানুষের অধিকার আদায়ের দাবিতে এবং গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় ত্যাগ স্বীকার করেছেন, বারবার কারাবন্দী হয়েছেন এবং সেই প্রত্যয়শীল নেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, প্রাথমিক বিদ্যালয়ের সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের জন্য জুলাই বিপ্লবের পরে যেই মানুষটিকে শিক্ষকদের জন্য কথা বলা, শিক্ষকদের অধিকার নিয়ে বিভিন্ন টক শোতে প্রাথমিক শিক্ষকদের সারা বিশ্বের কাছে যিনি মেলে ধরেছেন, সেই অকুতোভয় ব্যক্তিত্ব এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের একজন নির্ভরযোগ্য মানব শিকদার সাহেবকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সকল শিক্ষক এবং এই পরিবার থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মঞ্চে প্রধান আলোচক এবং বিশেষ একজন ব্যক্তিত্ব আমাদের মাঝে আছেন, যিনি একজন শিক্ষানুরাগী। যেহেতু এসেছিলাম মুক্তির গান গাইতে, যেহেতু এসেছিলাম ঐক্যবদ্ধ হতে, তাই কোনো প্রস্তুতি নেই। তাহলে এই সময়ের মধ্যে প্রস্তুতি নিব বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কোন ধরনের এজেন্ডা নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাব থেকে বের হবে। এখন মানসিক প্রস্তুতি নিতে হবে, কারণ আমি এসেছিলাম মুক্তির গান গাইতে, আমি আসিনি কোনো ষড়যন্ত্র করতে, আমি আসিনি কোনো হীনমন্যতার পরিচয় দিতে। আমি জাতীয় প্রেস ক্লাবে আমার সংবাদ মাধ্যম ভাই বোনদের বলবো, মত বিনিময় সভা করে সারা বাংলাদেশের যারা প্রতিনিধিত্ব এসেছে তাদের মতামত নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কর্মসূচির ঘোষণা করবে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।